এখানে কতগুলা কুশন, আর আমার বাসায় সোফার মধ্যে একটাও কুশন নাই। মা মা, আমি কটা কুশন নিয়ে যাই?
কি হইছে? ঠিক আছে, নে নে নে।
আচ্ছা, এই ফুলদানিটা তো অনেক সুন্দর, আমার বাসায় কোনো ফুলদানি নেই, আমি কিন্তু এটা নিব।
ঠিক আছে, নে নে।
মা মা, এই শোপিসটা কবে কিনলা? দেখি তো দেখি, অনেক সুন্দর তো, আমি এটা নিয়ে যাবো।
ঠিক আছে, নে নে, যা।
এই সাদা ডিনার সেটটা তো আমার আগে অনেক পছন্দের ছিল, এটা আমি বাসায় নিয়ে যাব। মা মা, এই যে সাদা ডিনার সেটটা আমার কিন্তু যাওয়ার সময় দিয়ে দিও, আমি নিয়ে যাব।
কি? ও ঠিক আছে ঠিক আছে, যা যা, নিয়ে যা।
কি তো আলমারির ভিতরে কি আছে? এত এই সব শাড়ি, এই জমকালো শাড়ি কি মা এখন পরতে পারবো? মা তো পরতে পারবো না, এই শাড়ি আমি নিয়ে যাব। এই যে এগুলা কি মার তো এখন এগুলো পরার বয়স নেই, শুধু শুধু এইসব শাড়ি এখানে আলমারির ভিতরে পরে থাকবে, শুধু শুধু পরে থাকবে কেন? আমি নিয়ে যাবো। মা মা, এই শাড়িগুলো আমি নিয়ে যাই।
কি শাড়ি নিবি? ঠিক আছে, নে নে, শাড়ি নিয়ে যা।
এর মধ্যে কি আছে? বাবা, ফ্রিজ দেখি ভর্তি মাছ মাংস, এখানে কত গরুর মাংস। মা মা, যাওয়ার সময় আমাকে এক প্যাকেট গরুর মাংস দিয়ে দিও।
ঠিক আছে ঠিক আছে, নে, সব কিছু নিয়ে যা যা।
দোলনাটা তো পড়েই রয়েছে, আমি চলে যাওয়ার পরে তো দোলনার মধ্যে আর কেউ বসে না, এই দোলনাটা আমার নিয়ে যাইতে হবে। মা, আমি দোলনাটা নিয়ে যাই।
ঠিক আছে, নিয়ে যা নিয়ে যা, আমারে ডিস্টার্ব করিস না।
বাসায় না দুই সেট পর্দা, এক সেট তো আলমারির ভিতরে রয়েছে, আমি ওইটা নিয়ে যাই। মা মা,
কি হইছে বল?
আলমারির ভিতরে যে এক সেট পর্দা আছে ওইটা আমি নিয়ে যাই।
ঠিক আছে, নিয়ে যা নিয়ে যা।
চাচি, আমি তো কালকে আসছি, আমি তো আর ভাই বিয়ে হয়ে গেছে, আমি তো আর বাপের বাড়ি এসে পড়ে থাকি না, বুঝেন নাই? আর দেখবেন আমার এক ননদ বিয়ে হয়ে আর সারতে পারে নাই, বাপের বাড়ি এসে পইরাই থাকে পইরাই থাকে। তোর বিয়ে হয়ে গেছে, তুই থাকবি শ্বশুর বাড়ি, তুই কেন বাপের বাড়ি এত পইরা থাকস? আর কি বলবো কাকি গো কাকি, সে আইসা মনে করেন যা দেখে তাই তার নিয়ে যাইতে হইব। বাজার করে সারতে পারি না, এটা দিয়া দেন। কোনো একটা ঘরের জিনিস কিনতে পারে না আমার শাশুড়ি, সব কিছু তার মেয়েরে দিয়া দেয়। মেয়ে যা চায় যা দেখে, কোনো একটা ঘরের জিনিসপত্র কিনলে সেটাই তার লাগবে। আইসা প্রতিদিন আইসা পইরা থাকে। আমি এরকম করি মা? আমি তো কোনো সময় এরকম করি না, তাই না? আমি কি কোনো সময় আইসা বাসা থেকে নেই? আমি কোনো সময় এরকম এরকম স্বভাব কিন্তু আমার নাই, কিন্তু আমার ননদের স্বভাব। আর আমার শাশুড়ি একজন, সে চিন্তাও করে না বাড়িতে একটা ছেলের বউ আছে, তারও কোনো কিছু দরকার পড়বো, সে সব কিছু তার মেয়েরে দিয়া দেয়। আর মেয়েটাও দুই দিন পরে পরে বাসায় আইসা যা পারে সব কিছু নিয়ে যায়। আমার আর ওই সব মানে আমি তো কোনোদিন এগুলা পারতাম না, বাপের বাড়ি যাইয়া এটা চাই ওইটা চাই, জীবনও আমি এসব করা পারতাম না, বুঝছেন? এগুলা জানি কেমনে করে বুঝেন, আমগো বংশে এগুলা নাই, তাই না মা? আমি কি কোনোদিন চাই কও?
আমি তো কোনোদিন কিছু এসে চাই না, আমি তো ওরকম আসি, আমি তো আসতেও চাই না, আমার তো জোর করে নিয়ে আসে। আর আমি এই বাসা থেকে কোনোদিন কোনো কিছু যাওয়ার সময় খালি হাতে যাই, বুঝছেন? কারণ বাপের বাড়ি থেকে নিয়ে যাবো কে? শ্বশুর বাড়ি হয়েছে আমার নিজের বাড়ির মতো, আমি শ্বশুর বাড়ির নিজের বাড়ি মনে করি। আমি কোনো সময় বাপের বাড়ি থেকে কিছু নিয়ে যাই না। যদি খুশি মনে কিছু দেয় তাইলে, ওই আমার ভাই বউ আছে, হেরো তো মনে চায়, তাই না? তাহলে আমি কোনোদিন আমার এইসব স্বভাব নেই।